আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FCFH এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিন্ন একটা গল্প নিয়ে আপনাদের সামনে এলাম। আসলে আমরা যারা রঙিন মাছ চাষ করি বা রঙিন মাছের উদ্যোক্তা, আমরা শুধু টাকার বিনিময়েই যে এটা করলাম বাণিজ্যিকভাবে, আসলে সেরকম না। আমাদের কাছে অনেকের টাকা আছে অনেক বেশি, লোকবল আছে, স্পেস আছে, কিন্তু আসলে আমরা করতে পারবো না। কারণ হলো এই সেক্টরে আমার জানা মতে, আমি তো অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ভিজিট করছি, দেখছি, অনেকের সাথে কথা হচ্ছে বা হয়েছে বা এখনো হয়। তো আসলে সবাই এই বিষয়টা একটা শখ থেকে চলে আসছে। এই শখ থেকেই আসলে যারা উদ্যোক্তা, সফল উদ্যোক্তা, তারা এই শখ থেকেই আসছে। কারণ এখানে আপনার প্রথম গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আপনার শখ থাকতে হবে। আর যদি মন থেকে শখ না আসে, জোর করে কিছুই করা সম্ভব না। এরপর কঠোর পরিশ্রম করতে হবে। তো তাহলে একসময় সফলতা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আত্মবিশ্বাস থাকলে অবশ্যই কিছু একটা করা সম্ভব। তো বাংলাদেশের সমস্যা হলো আসলে আমাদের যারা এরকম বিভিন্ন ধরনের উদ্যোক্তা আছে তাদের প্রতি একটু সরকারেরও যদি সুনজর থাকে তাহলে এই সেক্টরটা অনেক এগিয়ে যেত, যেটা বিভিন্ন ধরনের ভালো একটা কর্মসংস্থানের সুযোগ হতো। তো যাক, সে কথায় বাদ দিই। যে কথাটা গুরুত্বপূর্ণ বিষয় সেটাই আলোচনায় আসি। যে আমি যখন আসলে আমার এই বাণিজ্যিক কার্যক্রম শুরু করি ১.৫ বছর কিছু কম বেশি হবে, কিন্তু আমার উদ্যোগটা হয় আরও অনেক আগে। করোনার পর থেকে আমি সাভারে থাকতাম, একটা গার্মেন্টসে জব করতাম। তো সেখান থেকেই আসলে দীর্ঘদিন যাবত একটা পরিকল্পনা আমার মাথায় ঢুকে। আর এর পিছে কারণ হলো যে আমার মেয়ের এর প্রতি একটা ভালো শখ ছিল। ও আজকে ওর বাবার হ্যাচারিতে দেখেন খুব সুন্দর স্বতঃস্ফূর্তভাবে একদম মাছের সাথে যেন প্রকৃতির সাথে মিলে গিয়ে সে একটা উপভোগ করতেছে। তো এখান থেকে এই যে দৃশ্যটা দেখে আমার সেই পিছনের কথাটা মনে পড়ল। তো আমি যখন সাভারে থাকি তখন আমি একটা বিভিন্ন হ্যাচারিতে ভিজিট করতে যেতাম। তো একদিন আমি পরিবার সহ গেলাম, ওই হ্যাচারিতে এরকম সুন্দর সুন্দর মাছ ছিল। তো আমার মেয়ে বলল যে আব্বু আমি একটু মাছ ধরি। তো আসলে এটা কখনোই পসিবল না, এটা খুব সেন্সিটিভ বিষয়। আমি আমার মেয়েকে বললাম না, এটা করা যাবে না, তুমি দূর থেকে দেখো। কারণ আমারও সাহস হচ্ছিল না, যতই ভালো সম্পর্ক থাকুক যে হুট করে একটা হাত দিয়ে দেবে আমার মেয়ে বা আমি দিব। দেখেন কি সুন্দর করে ও এখন এটা ধরতেছে, কারো অনুমতির প্রয়োজন নেই, কারণ এটা ওর বাবার।
তো তখন মনে মনে আল্লাহর কাছে খুব একটা চাইলাম মন থেকেই যে আল্লাহ, আমি যেন এরকম একটা হ্যাচারি করতে পারি আর এরকম হাউস থেকে যেন আমার মেয়ে মাছগুলো ধরতে পারে। তো আল্লাহর দ্বারা লাখ লাখ শুকরিয়া। আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আজকে সেই দিনটার কথা খুবই মনে হলো। আজকে আমার হ্যাচারি থেকে আমার মেয়ে নিজ হাতে অনেকগুলো মাছ ধরতেছে এবং ও অনেক মাছের সাথে পরিচিত হয়ে গেছে। অনেক মাছের নামও ও জানে। আর এই মাছগুলোর ভিতর সবচেয়ে ওর পছন্দের মাছ এই গোল্ড ফিশ। তো সবাই ভালো থাকবেন।